সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘোড়া গ্রামে। আমরা রয়েছি রফিকুল ভাইয়ের বাসায়। আমার সামনে বেশ কিছু মাঝারি সাইজের চাহিদা সম্পন্ন আপনারা ষাঁড় গরু দেখছেন। এগুলো সবগুলোই উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। আর এই গরুগুলোই কিন্তু কন্টিনিউ উনি হাটে বিক্রি করে। আমরা তার সাথে কিছু কথা বলে তথ্য নেব যে গরুগুলো উনি দামটা কেমন চাচ্ছে, কত হলে বিক্রি করবে। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা কিভাবে এই গরুগুলো কনফার্ম করবেন সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই ওনার সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা, কয়টা গরু?
এখন বর্তমানে ছয়টা আছে ভাই।
ছয়টা।
জি ভাই।
আচ্ছা, আমাদের একটু তথ্য দেন তো আগে, আপনার যেহেতু গরুর ব্যবসায়ী দীর্ঘদিন থেকে, তো এই বছর কুরবানিতে কেমন আপনারা পাইলেন বলেন তো?
জি ভাই। জি এই বছর কুরবানিতে আমরা বেশি পাই না ভাই।
বেশি পান নাই?
না ভাই, এই বছর বেচা কিনা কম, বেচা কিনা করলে লাভের সংখ্যাটা কম, কিন্তু আমদানি প্রচুর হচ্ছে।
হ্যাঁ, লাভের সংখ্যাটা কম, আমদানি প্রচুর হচ্ছে, বাজারটা কম গতবারের তুলনায়।
জি জি, আমদানির কারণে বাজারটা কম,
তাহলে এই বছর একটু কমে মনে হচ্ছে,
কমে মনে হচ্ছে, মানে কুরবানি বাজার বোঝা যাচ্ছে না ভাই।
বোঝা যাচ্ছে না।
না না,
আচ্ছা আচ্ছা, আর দামটা এখন?
দামটা আছে মোটামুটি, আমদানির কারণে দামটা কম আছে, দামটা কম আছে।
হ্যাঁ, একটু দামটাও মোটামুটি কমে গেছে বলা যায়।
জি জি, কমে গেছে ভাই।
আচ্ছা, তাহলে কয়টা আছে সামনে?
এখানে ছয়টা আছে ভাই।
কয়টা? ছয়টা।
জি ভাই,
আচ্ছা, এগুলো কি দাঁতালো আছে না সব অদাঁত?
এই দাতাল আছে ভাই, এটা এটাই একটা দুই দাঁত আছে, আর এখানে দুইটা আছে দুই বছর ওভার হয়ে গেছে।
দাঁতাল। কয়টা দাঁতাল?
আমি যেটা গ্রামে কিনছি, গ্রাম বলতে দুই দুই বছর পার হয়ে গেছে, কুরবানি উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেখান থেকে কিনেছেন ওনারা বলতেছে দুই বছর পার হয়েছে এই দুইটা।
আর জি জি, ওই যে এই দুইটা,
আচ্ছা আচ্ছা,
এই এই দুই,
এইটা আর এইটা।
এই দুই, হ্যাঁ সিংহ আছে তিনটে।
আচ্ছা, ও সিংহ আছে আর বাকিগুলো অদাঁত।
হ্যাঁ বাকি বাকি
আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এটা হচ্ছে দাঁতালো।
হ্যাঁ এটা দুই দাঁত, দেখেন।
তাহলে এগুলো, আচ্ছা শুরু কোনটা?
জি ভাই, হ্যাঁ এটা শুরু ভাই, এক নম্বর।
এটা শুরু, এই দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত।
আচ্ছা, আমরা আগে সাইজগুলো দেখাই, দেখি দেখি দাঁতটা দেখি।
এই দেখেন দাঁত দেখেন, দুই দাঁত, মেলা করো মেলা করো, দেখেন দুই দাঁত
আ হয়ে গেছে, হয়ে গেছে, দাঁত হয়ে গেছে, মানে কুরবানি উপযোগী।
অবশ্যই।
এটা দুই দাঁত, এই যে দেখছি আমরা, এটা হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
আর তার পাশেরটা এটা দাঁত হয় নাই, দাঁত হয় নাই, এটা পোষার জন্য, পালার জন্য।
না এটা দাঁত হয় না ভাই, হ্যাঁ পালার জন্য।
আর তার পাশেরটা এটা বললেন যে দুই বছর পার হয়ে গেছে, দুই দুই বছর পার হয়ে গেছে, শিংও আছে।
হ্যাঁ দুই বছর পার হয়েছে। এখানে তিন গরু আছে, দুই বছর পার হয়ে গেছে। হ্যাঁ সিংহ আছে দেখেন, দেখেন মাংস আছে, সবকিছু ওজন আছে।
এই যে তিন নাম্বার এটা আমরা একটু, আচ্ছা আচ্ছা, আর চার নাম্বার যেটা, এটাও দুই বছর পার হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর।
হ্যাঁ দুই বছর পার হয়েছে।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। পাঁচ নাম্বার যেটা,
পাঁচ নম্বর এটা দুই বছর পার হয়েছে ভাই,
এটা এটাও শিং আছে আর কি, এখন দুই বছর হয়তো বা পার হয়েছে, দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে। আমরা গ্রামে কিনা তো ভাই বল,
আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই এটা এটা
এটা পালার গরু ভাই,
এটা পোষার জন্য, এই যে এই ছয়টাই আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জি জি এই ছয়।
আচ্ছা রফিকুল ভাই, তো এইগুলো কি পৃথক পৃথকভাবে দাম দিচ্ছেন নাকি সম্পূর্ণ লটে?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ না, পৃথকও আছে, পৃথক দেওয়ার পর লটে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, পৃথক পৃথকভাবে।
জি জি
তো আমরা একটু আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা আসলে রেটটা খুবই রিজনেবল রাখবেন।
জি জি
এই প্যাকেজগুলো যারা নিবে তারাও যাতে লাভবান হয়।
হ্যাঁ অবশ্যই।
আর আপনি হাটে নিয়ে যাচ্ছেন না, আপনার রাখাল খরচ লাগছে না, গাড়ি ভাড়া লাগছে না, আরও আনুষঙ্গিক খরচ লাগছে না।
জি জি
প্রায় একটা গরুতে আপনার এক হাজার টাকা এক্সট্রা খরচ আছে হাটে নিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাতে হাটাতে এক হাজার খরচা হবে।
যিনি কিনবে, হ্যাঁ যিনি কিনবে তাকেও এক দেড় হাজার টাকা খরচা আছে এক লেখাই, হ্যাঁ
যিনি কিনবে যিনি কিনবে উনারও এক হাজার খরচা আছে। হ্যাঁ এক হাজার তো হবে, চারশো টাকা সাড়ে চারশো টাকা হাসিল এখন লেখায় সাড়ে চারশো টাকা, আবার হাটের গাড়ি ভাড়া আছে, মানে এক হাজার পার পড়ে যাবে।
গাড়ি ভাড়া এটা সেটা সব মিলিয়ে আর কি। আবার হাটে একটু দালালে যদি ধরে ফেলে ওখানে দিয়ে একটা খেয়ে ফেলবে, ঠিক আছে।
জি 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 জি
তো সেক্ষেত্রে সব কিছু মানে বিবেচনা করে একটু রেটটা রিজনেবল রাখবেন যাতে উভয় পক্ষই লাভবান হয়। হ্যাঁ, তো আমরা এই যে প্রথমে যেটা দেখছি, যেটা দুই দাঁত বললেন, এটা কেমন কি রেট চাইলেন বলেন দেখি।
জি ভাই,
আমাদের একটু ফিক্সড রেট বলবেন, যেখানে দাম দরের সুযোগ থাকবে না।
এটা রেট কোনো সুযোগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
না এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, দুই দাঁত,
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় কুরবানির গরু, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা, আমরা যদি একটু গোস্তের আইডিয়ায় যাই, ধারণা দেন দেখি, যদিও চোখের আইডিয়া
এটা চোখের আইডিয়া আপনার পঁয়ষট্টি কেজি ওভার হবে।
পঁয়ষট্টি কেজির মতো হতে পারে।
জি জি
এই যে দাম রাখলেন পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
এইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি, মানে এগুলো মাংসের আইডিয়া, চোখের আইডিয়া এখান থেকে কম বেশি হতে পারে।
জি জি
এটা হচ্ছে এক নাম্বার। সবই তো সুস্থ সবল, কোনো খুঁত নাই।
হ্যাঁ, কোনো খুঁত নাই ভাই, দেখেন সব গরু হাত পা দেখেন, বিচ্ছি দেখেন, সব গরু আছে।
হ্যাঁ, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। বিচিও তো সব দুইটা করে নাকি?
হ্যাঁ সব দুইটা করে, কোনো খুঁত নাই, এক বিচ্ছি নাই ভাই।
দুইটা করে, কোনো খুঁত নাই। তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিক আছে, এটাকে সাইড করে দেন, আমরা এখন এটাতে আসি। আচ্ছা, এই যে এটা, ওটা থেকে এটা একটু বড় মনে হচ্ছে।
দেখেন
হ্যাঁ, তো এটা এটা কি অবস্থা, এটা কত চাইলেন?
এইটা চাচ্ছি ভাই ছত্রিশ, ছত্রিশ।
এটা ছত্রিশ, এটা ছত্রিশ।
এই গরু ভাই বিয়াল্লিশের গরু।
আচ্ছা আচ্ছা, একটু সরাই দেন তো দেখি ওপাশে। এটা হচ্ছে ছত্রিশ। আর কুরবানির পরে তো এই গরুগুলোর চাহিদা বেড়ে যাবে ব্যাপক।
হ্যাঁ এগুলো গরু চাহিদা কুরবানির পরে এমনিতেই পাঁচ হাজার বেশি।
হুম, একটু একটু মাথাটা নিচান তো, নিচ নিচ করে খাওয়ান তো দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছত্রিশ।
গরু সব খাওয়াবে, গরুরা করে খাবে না।
আচ্ছা, দুই নাম্বার ছত্রিশ।
হ্যাঁ ছত্রিশ।
আচ্ছা, এখন আমরা তিন নাম্বারের দিকে চলে যাই। এই যে তিন নাম্বার, সবই তো সুস্থ সবল ভাই, যদি কোনো সমস্যা থাকে।
হ্যাঁ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, কোনো খুঁত নাই ভাই।
হ্যাঁ
সমস্যা থাকলে আমরা গরু দিই না ভাই, কারণ আমার থেকে সবসময় ভালো যায় ভাই।
হ্যাঁ, না না ঠিক আছে, সেটাই ভালো যায়। হ্যাঁ, তো এই যে তিন নাম্বার যেটা দেখছি, এটা কেমন কি ধরে রাখছেন বলেন তো?
জি ভাই, এইটা রাখছি ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
জি জি
এই যে এইটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, যেটা এই লটের মধ্যে তিন নাম্বার, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
তিন নাম্বার।
কোনো দাম দরের সুযোগ নেই, সুযোগ নেই, একেবারে বাটার রেট দিয়ে দিয়েছেন।
না ভাই, কোনো দাম দরের সুযোগ নেই। হ্যাঁ বাটারের, কারণ আমি চাচ্ছি সীমিত লাভে দেবো ভাই, বেশি লাভের প্রয়োজন নেই আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না না বেশি আসলে হালকা লাভেই যদি আপনার বাসা থেকে চলে যায়, তাহলে এটা তো মন্দের থেকে মন্দ না, এটা তো অবশ্যই মন্দের থেকে অনেক ভালো।
হ্যাঁ তাহলে আমার খরচ বাঁচে যাবে। জি জি
এই যে দেখছি আপনার, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
যেটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর
আমরা এখন চার নাম্বারের দিকে চলে আসবো। হ্যাঁ, ওটাকে একটু সাইড করে দেন, আমরা এটা একটু দেখি।
দেখেন।
তো এই যে এইটা যেটা দেখছি, এটাও তো সবই তো সুস্থ সবল আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, একটু খাওয়াটা নিচে করে খাওয়ান, আমরা তাহলে বোঝা যাবে সুন্দরভাবে।
হ্যাঁ দেখেন সব বড় খাওয়া যাবে,
হ্যাঁ এই যে, হ্যাঁ মোট খাওয়ার তো রুচি আছে সেই, মাশাআল্লাহ রুচি।
সব ঠিক আছে।
তো এই এটা কি অবস্থা, কেমন কি চাইলেন বলেন?
এইটার চৌত্রিশ হাজার পাঁচশো ফিক্সড।
এটা চৌত্রিশ হাজার পাঁচশো ফিক্সড।
জি জি ফিক্সড।
আচ্ছা, চৌত্রিশ হাজার পাঁচশো ফিক্সড, কোনো সুযোগ নেই দাম দরের, দাম দরের সুযোগ নেই।
না ভাই সুযোগ নেই ভাই,
চৌত্রিশ হাজার পাঁচশো এইটা
সীমিত লাভ ভাই,
সীমিত লাভ। না ঠিক আছে, যদি ছয়টা করে তো আপনার দুই হাজারও হয়, তারপরে তো কোনো আপনার খাটনি ছাড়া, হ্যাঁ
এতে কোনো খরচ নাই, কোনো খাটনি ছাড়া আমার বাসায় বসে দুই হাজার টাকা লাভ হবে।
দুই হাজার টাকা লাভ।
এটাই।
হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা, যেটা দেখছি আমরা এই যে এইটা, এটা কি অবস্থা, কেমন কি চাইলেন?
এটা চাইলাম পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ, এটা হচ্ছে কয় নাম্বার?
হ্যাঁ ফিক্সড।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার পঁয়ত্রিশ।
হ্যাঁ পাঁচ নম্বর।
মানে প্রত্যেকটা বিচি তো দুইটা করে না?
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ প্রতিটাকে বেশি দেখাবো, প্রতিটা করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দুইটা করে। আচ্ছা আচ্ছা, এই যে এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো, সরি পঁয়ত্রিশ, পুরোপুরি পঁয়ত্রিশ, পুরোপুরি পঁয়ত্রিশ।
নিখুঁত মাল। পঁয়ত্রিশ হাজার। না না শুধু পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ। হ্যাঁ পঁয়ত্রিশ।
এই যে এইটা। আচ্ছা, সর্বশেষ যেটা দেখছি এটা একটু মনে হয় ওদের থেকে ছোট না?
হ্যাঁ একটু ছোট এটা,
একটু ছোট আছে ওদের থেকে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। তা এটা কি অবস্থা, কেমন কি বললেন বলেন তো?
এটা এটা ফিক্সড, এটাও কম রেটে আছে।
হ্যাঁ, তিরিশ হাজার পাঁচশো।
এটা তিরিশ হাজার পাঁচশো, পাঁচশো দেখেন
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো লাস্ট, তিরিশ হাজার পাঁচশো।
লাস্ট।
তাহলে এখন এগুলোর মধ্যে জেনুইন দাঁত দুইটা, একটা শুধু হয়েছে।
একটা শুধু দুই দাঁত, আর তিনটা হচ্ছে, তিনটা হচ্ছে বয়স হয়ে গেছে, শিং হচ্ছে বয়স হয়ে গেছে।
হ্যাঁ, মানে শিং হয়েছে, শিং হয়েছে, বয়স হয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এখন যদি কোনো ভাই পছন্দ করে, যদি বলে যে ভাই আমাকে একটু দুই এক হাজার টাকা ডিসকাউন্ট করেন,
জি জি। না করা যাবে না, কারণ লাভে তো আমার ওরকমই হবে, বেশি লাভ তো হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখান থেকে কোনো সুযোগ নেই।
না এখান থেকে কোনো সুযোগ নেই ভাই, ফোনে করবে।
আচ্ছা, তো কন্ট্যাক্ট করবে কিভাবে? ফোনে। ফোন নাম্বারটা দেন দেখি।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে, এই নাম্বারে ইমো আছে।
ইমো আছে।
জি ভাই,
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে আপনাকে অ্যাটলিস্ট কত টাকার মতো অ্যাডভান্স করতে হবে?
এই দশ বিশ হাজার করলে হবে, সমস্যা নেই।
দশ বিশ হাজার করে অ্যাডভান্স করলে মানে জাস্ট কথার সাথে কাজে যাতে মিল থাকে।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কাজের জন্য মিল হয় এটাই আর কি।
হ্যাঁ, এটাই মুখ্য বিষয় হচ্ছে কথার সাথে কাজের মিল।
জি জি জি, কারণ প্যাকেজ ছাড়ার সঙ্গে সঙ্গে তো অনেকজন বায়না দেয়, আর বায়না দিলে যে প্রথম সর্বপ্রথম বায়না দিবে তার কাছে নেবে।
বায়না দেয়, হ্যাঁ, যে যে প্রথমে দিবে তাকেই দিবেন।
হ্যাঁ সে পাবে, তাকে দেবে।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। তো কেউ যদি বলে যে ভাই আমি গরুগুলো কাউ কোনো একটা রাখাল দিয়ে আমার এই ঠিকানায় পাঠাই দেন, উনি যাতে নিজ দায়িত্বে পৌঁছায় দেয়, আছে সুযোগ আছে।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ সুযোগ আছে।
তবে টাকাটা কি আগেই আপনাকে পে করতে হবে নাকি?
হ্যাঁ টাকাটা ফেরত দিতে হবে আগে।
ও, টাকা পেড করতে হবে।
জি জি
আপনার টাকা পেড করার পরে গাড়ি তুলে রাখাল দিয়ে নিজ দায়িত্বে তার ঠিকানায় পৌঁছে দিয়ে আসবে।
হ্যাঁ আমি গাড়ি এখান থেকে গাড়ি তুলে রাখাল টাকাল দিয়ে পাঠিয়ে দেবো। জি জি ভাই,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।